Hello, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনার পিরিয়ড কি বারবার দেরিতে আসে? কখনো এক মাসে আসে, আবার কখনো 2 মাস বাদে আসে? হরমোন ইমব্যালেন্সের কারণে কি স্কিন নিস্তেজ, মুড অফ আর ওজন বাড়ছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই, কারণ আজ আমি বলবো এমন একটা হরমোন ব্যালেন্সিং ড্রিঙ্ক যা আপনার পিরিয়ডকে করবে রেগুলার আর শরীরকে করবে ব্যালেন্সড, পুরোপুরি প্রাকৃতিকভাবে। আমরা অনেক নারী এখন হরমোন ইমব্যালেন্সে ভুগি, কখনো থাইরয়েড, কখনো PCOS, আবার কখনো স্ট্রেস বা ঘুমের অভাব। কিন্তু জানেন কি, বেশিরভাগ ক্ষেত্রেই এই হরমোন সমস্যা শুধুমাত্র খাবার ও লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমেই ঠিক করা যায়। তাই আজকের ভিডিওতে আমি শেয়ার করব একটা সকালের ড্রিঙ্ক recipe এবং সেটা খাওয়ার সঠিক নিয়ম, যা আপনার শরীরের ভেতর থেকে হরমোন ব্যালেন্স করতে সাহায্য করবে। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। চলুন এবার দেখে নেওয়া যাক এই হরমোন ব্যালেন্সিং ড্রিঙ্কটা বানাতে কি কি উপকরণ লাগবে। 1 চা চামচ ফ্ল্যাক্সিডসের পাউডার, এতে থাকে লিগন্যান যা ইস্ট্রোজেন লেভেল ব্যালেন্স করে। 1 চা চামচ মেথি দানা, এটা ইনসুলিন ও পিরিয়ড সাইকেলকে নিয়ন্ত্রণে রাখে। 1 চা চামচ মৌরি, পিরিয়ডের ক্র্যাম্প ও ব্লোটিং কমায়। এবং 1 কাপ হালকা গরম জল। এবারে জানুন এই উপকরণগুলো দিয়ে এই ড্রিঙ্ক তৈরির পদ্ধতি। রাতে 1 গ্লাস জলে মেথি আর মৌরি ভিজিয়ে রাখুন। সকালে সেই জল ছেঁকে নিয়ে এর মধ্যে হালকা গরম জল ও ফ্ল্যাক্সিডস পাউডার মিশিয়ে নিন। তাহলেই আপনার হরমোন ব্যালেন্সিং ড্রিঙ্ক একদম তৈরি হয়ে যাবে। এবারে জানুন এই ড্রিঙ্কটা খাওয়ার সঠিক নিয়ম। এই ড্রিঙ্কটি প্রতিদিন সকালে খালি পেটে পান করবেন। কমপক্ষে 3 থেকে 4 সপ্তাহ নিয়মিত খেলে আপনি নিজেই পরিবর্তন টের পাবেন। পিরিয়ড ধীরে ধীরে নিয়মিত হবে, ক্র্যাম্প ও ব্লোটিং কমবে এবং মুড ভালো থাকবে। আর বোনাস হিসেবে ত্বকও হবে আরও উজ্জ্বল। আজ এখানে ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।